11, 12, 13 ছড়া কলা আছে।
13 ছড়া,
13 দুগুণে 26 কেজি তো শিওর হবে, সে জায়গায় এক এক কেজিতে 3 কেজিও আছে। ইয়া দেখেন,
এ তো বিরাট বড় বড় কলা দেখছি।
হ্যাঁ, এ সম্পূর্ণ অর্গানিকভাবে কলাটা জৈব সার দিয়ে। এই খাদিটা এনে কমপক্ষে 30 কেজি কলা আছে। আপনাদের একেবারে প্রমাণস্বরূপ এই যে দেখেন আমি মিটার নিয়ে চলে এসেছি, কেন জানেন? অরিজিনালভাবে পরিমাণ করে দেখাবো যে আমি জৈব সার দিয়ে লাগানো কলা গাছে কতটুকু কলা হয় তার সম্পূর্ণ প্রসেসিং দেখাবো। দেখেন এই, হ্যাঁ 30 কেজি তো ইনশাল্লাহ হবে।
30 কেজি হবে তো?
শুধু এই গাছ না, এই বাগানে যতগুলো গাছ আছে সব কটা খাদি বড় বড়। এই যে দেখেন এই পাশের খাদি বড়, এই পাশের খাদি বড়, যদি ওই পাশে দেখেন তাও দেখেন প্রতিটা খাদি আনুমানিক যে কলা কতটুকু বড় হয় আর কতটুকু ওজন হয় আপনাদের সম্পূর্ণ দেখাবো। দেখেন এই যে মিটার, এই যে আমার গামলা, এই যে দেখেন এর ভিতরে কিন্তু কিছুই নেই, এই যে রাখলাম। আর এই গামলাটা অবশ্যই কম,
দেখতে চাই যে আসলে কতটুকু কলা আছে।
এই কলা একটাটা এক বিঘেত করে লম্বা লম্বা। দেখেন আপনাদের দেখাচ্ছি আমি সম্পূর্ণ। বিসমিল্লাহ, এক এক ছড়াই আমি টার্গেট করেছি 1 কেজি 1.5 কেজি করে হবে। এই যে দেখেন বিসমিল্লাহ বলে রাখলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 1।
ও
জৈব সারের কলা, এটা কোনো কিন্তু কোনো প্রকার রাসায়নিক সার নেই, স্প্রে নেই, একেবারে জৈব মাটিতে লাগানো এই কলা। দেখেন ইয়া, দেখেন কলার সাইজগুলো দেখেন একটু। এই গামলায় তো ধরবে না, এই গামলায় আশা করছি ধরবে না। ইয়া এই দেখেন ইয়া বড় ছড়া, 360 ঝাড় কলা রুয়ে থাকলে তো ঘরে শুয়ে। দেখেন এরকম কলা ঝাড় যদি 360-এ থাকে তাহলে দেখেন একটা ঝাড়, একটা এই যে কলা কাঁদি, এ যদি 1000 টাকা করে হয় তাহলে 3,60,000 টাকা। দেখেন কি বড় বড়। এই ছাড়াই সবচাইতে এই কলা খাইতে সবচেয়ে বেশি মজা লাগে। কি জাতের কলা জানেন এটা?
কি জাতের কলা এটা?
এটা হচ্ছে সাগর কলা।
ও, সেই দুধ সাগর, দুধ ভাত দুধ দিয়ে খেতে খুব মজাদার।
সাগর কলা না না না, এটা দুধ সাগর না, এটা শুধু সাগর কলা।
ও, এগুলোকে পাকে?
ইয়া এগুলো এই যে পাকার উপযুক্ত। আচ্ছা সবচেয়ে বড় কথা, কলা পাকবে কখন আপনাদের সুন্দর করে বোঝাই দিয়ে। এই যে দেখেন, এই যে দেখেন একটা মাথায় কিন্তু ফুল নেই। দেখেন এই যে ফুল নেই, এই ফুল না থাকার কারণে দেখেন কলাগুলো দেখেন। ইয়া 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 দেখেন আমি কাটছি, এই গামলায় কিন্তু আর ধরছে না। ইয়া দেখেন এই গামলায় কিন্তু আর ধরছে না, কতটুকু হয়ে গেছে দেখি দেই। ইতিমধ্যে কিন্তু 20 কেজি হয়ে গেছে প্রায়, আরো হবে। ওয়ালাইকুম আসসালাম। দেখেন দেখেন কলা দেখেন, আপনাদের পরীক্ষামূলকভাবে দেখাতে চাইছিলাম যে এই খাদিরায় কতটুকু কলা আছে, দেখাবো। দেখেন দেখেন কি পরিমাণ কলা দেখেন। ইয়া,
এটা লাস্ট ছড়া।
অবশেষে লাস্ট ছড়া কেটে দিলাম। দেখাচ্ছি আপনাদের 27 কেজি কলা হয়েছে, 27 কেজি।
কত হয়েছে? ও অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, এক খাদিতে 27 কেজি কলা, তাও এই পরিমাণ কলা, এখান পুষ্ট কলা দেখেন।
কত করে কেজি বিক্রি হবে এটা?
প্রতি কেজি 30 টাকা করে বিক্রি হলো, 3 তিরিকে 900, মানে 1000 টাকা করে খাদি।
ও, তাহলে তো কৃষক ব্যাপকভাবে লাভবান হবে।
হ্যাঁ, এই ব্যাপকভাবে লাভবান। এক খাদির দাম 1000 টাকা।